ইরান এবং ইসরায়েলের পাল্টা পাল্টে আক্রমণের মধ্যে আমরা মধ্যপ্রাচ্যের এই দুটো দেশের সংঘাতকে ভালোভাবে দেখার চেষ্টা করছি অনেকে যারা আগে খুব বেশি মনোযোগী ছিলেন না তারাও অনেকে খেয়াল করছেন এবং অনিবার্যভাবে একটা আলোচনা আমাদের সামনে এসে হাজির হচ্ছে ইরান কি একটা পারমাণবিক বোমা বানাতে চেয়েছিল বা চায় কারণ ইরান কখনো মুখে এটা স্বীকার করেনি এবং ইরানের কিছু আচরণও বলবে যে সে এটা চায় না কিন্তু আসলে চায় কি না এই প্রশ্নটা মনে হয় একটু খোঁজ করে নেওয়া দরকার যেহেতু ইরান মুখে বলছে না ইরান ইরানের মতো একটা দেশের হাতে যদি একটা নিউক্লিয়ার ওয়েপন চলে আসে এমনকি খুবই প্রিমেটিভ ধরনের ধরুন আমরা হিরোসীমায় যে বোমাটা ফাটানো হয়েছিল নাগাসাকির বোমাটা আবার খুব প্রিমিয়েটিভ না আপনারা যদি আগ্রহী হন আমাকে মন্তব্য জানাতে পারেন আমি চাইলে আপনার আগ্রহী হলে নিউক্লিয়ার ওয়েপন নিয়ে একটু কথা বলবো যেহেতু খুবই প্রিমেটিভ একটা ওয়েপন যেটা হিরোসীমায় মানে অ্যাট্যাক করানো হয়েছিল সেরকম একটা বোমাও যদি ইরানের হাতে চলে যায় সেটা এই অঞ্চলের ব্যালেন্স অফ পাওয়ারে খুব সিরিয়াস ধরনের ডিফারেন্স গড়ে দেবে এতে কোনো সন্দেহ নেই সেই কারণে ইরানকে কখনও কোনোভাবে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না এই আলাপ আছে তবে ওই একটা ভিডিও রিসেন্টলি আমার মনে হয় আপনারা অনেকে দেখেছেন বেনিয়ামিন নেতানিয়া হুই নাইনটিজ এইট থেকে শুরু করে আর্লি টু থাউজেন্ডস দফায় দফায় বলছে ইরান কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক মাসের মধ্যে নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে ফেলতে পারে এই ধরনের একটা আলাপ আসলে দেখেছি আমরা অনেকে ফলে অনেকে হাসাহাসি করছি যে এটা তো ওরা বলছে কিন্তু তার আদতে সেটা করছে কিনা ইরানের বক্তব্য হচ্ছে তাদের তো নিউক্লিয়ার প্রোগ্রাম আছে তারা ইউরেনিয়াম এনরিচ করছেন এগুলো তারা স্বীকার করেন কিন্তু তারা বলেন এটা তাদের নন মিলিটারি কাজের জন্য সেটা পাওয়ার জেনারেশন সহ রিসার্চের কাজে তারা এই কাজটা করছেন তারা এভাবে বলার চেষ্টা করেন কিন্তু এটা কতটা সত্যি কতখানি সত্যি সেটা আমরা একটু বুঝতে চাই তার আগে বলে নেওয়া ভালো ইরান কিন্তু এনপিটি যে চুক্তি আছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি সেটার একটা সিগনেট্রি এই যে এই সাম্প্রতিক পারস্পরিক হামলা এবং আক্রমণ পাল্টা আক্রমণের পর ইরান সেখান থেকে বেরিয়ে আসবে কিনা এই আলাপ এসছে এবং বলা হচ্ছে তারা তাদের পার্লামেন্টে এরকম একটা বিল আনবেন এবং অচিরেই বেরিয়ে আসবেন সো এনপিটির বেসিকটা একটু যদি বলি সেটা হচ্ছে এই চুক্তিটার বলে বলা হয়েছে এরকম যে তখন পর্যন্ত যখন চুক্তিটা সাইন্ড হয় যে সব দেশ নিউক্লিয়ার ওয়েপনের অধিকারী ছিল তারা স্বীকৃত অধিকারী হিসাবে বিবেচিত হবেন এবং তারা আর কোনো দেশকে নিউক্লিয়ার ওয়েপন তৈরির জন্য সাহায্য করবেন না তখন পর্যন্ত এটা আমি যদি মনে করতে পারি জানুয়ারির ওয়ানের নাইনটিন সিক্সটি সেভেনের ওই পয়েন্টে যারা ছিল ওই পাঁচটা দেশ নিরাপত্তা পরিষদের যে পাঁচটা দেশ স্থায়ী সদস্য তাদের হাতে ইনফ্যাক্ট সিক্সটি সেভেনও সেখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে জাতিসংঘে আসলে চায়নাকে তখন এই যে চায়না আমরা দেখি পিআরসি পিপলস রিপাবলিক অফ চায়না এটা আসলে রিপ্রেজেন্ট করতো না তখন তাইওয়ান চায়নাকে রিপ্রেজেন্ট করতো যাই হোক সেটা আরেক আলোচনা তাহলে চায়না আমেরিকা তখন সোভিয়েত ইউনিয়ন ছিল ব্রিটেন ফ্রান্স এই পাঁচটা দেশ স্বীকৃত নিউক্লিয়ার ওয়েপনের অধিকারী বলে স্বীকার করা হবে এবং তারা আর কাউকে সেটা বলবেন না এবং এখানে তারা অনেকে সাইন করতে বললেন সাইন করতে করতে সংখ্যাটা প্রায় পৃথিবীর সব দেশে এটা করেছে সাইন করার শর্ত হচ্ছে তারা এটা মেনে নিচ্ছেন যে তারা কখনো নিউক্লিয়ার ওয়েপন তৈরি করারও চেষ্টা করবেন না তো এই চুক্তি বলে কেউ যদি এটা সিগনেটরি হয় টেকনিক্যালি বা লিগালি সেই দেশটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার চেষ্টা করতে পারে না কেউ কেউ এর মধ্যে ঢোকেই নাই এবং এরা অনেকেই এরপর নিউক্লিয়ার ওয়েপন তৈরি করেছে পাকিস্তান ইন্ডিয়া ইসরায়েল নর্থ কোরিয়া গিয়েছিল আবার বেরিয়ে এসছে এবং নর্থ কোরিয়ার কাছেও নিউক্লিয়ার ওয়েপন আছে সো তারা বেরিয়েও এসছে কিন্তু ওই দেশগুলো এটার পার্ট না ইরান কিন্তু সিগনেটারি এবং খুব আর্লি স্টেজে সিগনেচার করেছে তারা এখন থেকে বেরিয়েও যায়নি ফলে টেকনিক্যালি ইরান বা ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন তৈরি করার চেষ্টা করতে পারে না কিন্তু তারা কি সেই চেষ্টা করছিল এই প্রশ্নে যদি আমরা আসি ইরানের সাথে যখন পশ্চিমাদের আলোচনা শুরু হয়েছে তারা তাদের নিউক্লিয়ার প্রোগ্রাম স্থগিত করবে তখন আন্তর্জাতিক যে অ্যাটমিক এনার্জির যে প্রতিষ্ঠান সংগঠন আছে আই এ ই এ পৃথিবীর যেখানেই নিউক্লিয়ার ওয়েপন তো বটেই কোনো একটা নিউক্লিয়ার রিয়্যাক্টারও যদি কোনো জায়গায় বিদ্যুৎ উৎপাদনের জন্য স্থাপন করা হয় সেখানে আইএইয়ের সুপারভিশন লাগে তাদের পারমিশন লাগে তাদের এগুলো কন্টিনিউ তারা করে বাংলাদেশে যে রূপপুরে হয়েছে এটার সাথেও কে এনগেজ করতে হয়েছে সো আইএ গেল এবং এই যে আমরা সংখ্যা শুনি যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এনরিচড ইউরেনিয়াম পাওয়া গেছে এবং প্রায় চারশো কেজির মতো এই পরিমাণটা চারশো কেজি সিক্সটি পার্সেন্ট আচ্ছা প্রথম কথাটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম এনরিচ কেন ইরান করবে কেন করছে এবং এই পরিমাণে করবে আমরা একটু বেসিকটা যদি বুঝি আমাদের রূপপুরেও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে এখানে আমরা নিউক্লিয়ার ফিশন হবে কন্ট্রোল্ড একটা ফিশন হয় সেখানে ফুয়েল রড যেটা সেটা ইউরেনিয়াম পরিশুদ্ধ তেজস্ক্রিয় ইউরেনিয়াম যেটা বেশি ইউরেনিয়ামে দুটো আইসোটোপ পাওয়া যায় এর মধ্যে ইউ টু মূলত ফিসাইল ম্যাটেরিয়াল হিসাবে কাজ করে সো আমরা ব্যবহার করব। কিন্তু এটা কত পার্সেন্ট ফুয়েল রডের মধ্যে দেখা যায় থ্রি টু ফাইভ পার্সেন্ট ইউরেনিয়াম ইউ যদি থাকে দ্যাটস এ আফ একটা নিউক্লিয়ার চেন রিয়াকশান করানোর জন্য যেটা বিদ্যুৎ উৎপাদন করবে এটা নিউক্লিয়ার বোমা কখনো হবে না এখানকার একটু বলে রাখি আমরা অনেকে ভুলভাবে জানি যে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যদি আনকন্ট্রোল হয়ে যায় বিস্ফোরিত হয়ে যায় চিরোডবিলে যেমন হয়েছিল আমেরিকাতে থ্রি মাইলস আইল্যান্ডে হয়েছে বা ফুকুসিমাতে হয়েছে সর্বশেষ সুনামির সময় সেটা ব্লো আপ হোক বা রিয়াক্টেড করে মেল্ট ডাউন হোক আমরা মনে করবো আমিও ছোটবেলায় মনে করতাম যে এটা কন্ট্রোল না হলে তো এটা অ্যাটম বোমা হয়ে যাবে উত্তর হচ্ছে কোনো দিনও একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিউক্লিয়ার ওয়েপনের মতো বিস্ফোরিত হবে না ও ব্লো আউট হয় এতে ক্ষতি আছে যেহেতু এখানে নিউক্লিয়ার যে রিয়াকশান হচ্ছিলো এর মধ্যে প্রচুর কন্ট্রোল রিয়াকশান কিন্তু প্রচুর রেডিও অ্যাক্টিভিটি ছড়িয়ে পড়ে এটা রিস্ক হচ্ছে এটা তো যাই হোক ফাইভ পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ এনরিচ করলে হয় সো ইরান যদি কখনো বিদ্যুৎ উৎপাদনের জন্য সে নিউক্লিয়ার ইউরেনিয়াম পিউরিফাই করতে হয় এটা ফাইভ পার্সেন্ট এখন কেন পিউরিফাই করতে হয় সেটাও যদি একটু বলি আমরা প্রকৃতিতে যদি ইউরেনিয়াম খুঁজতে যাই ইউরেনিয়াম টু থার্টি এইটই প্রায় সব কিছু আমরা যদি একশো ভাগ ইউরেনিয়াম নেই পিওর ইউরেনিয়াম এর মধ্যে ইউ টু থার্টি এইট হচ্ছে প্রায় পুরোটাই প্রায় পুরোটা মানে এর মধ্যে পয়েন্ট সেভেন পার্সেন্ট পয়েন্ট সিক্স পার্সেন্ট মানে এক পার্সেন্টের নিচে অ্যাটলিস্ট এটা এক এক জায়গায় এক এক রকম একটু ভ্যারি করে বাট লেস দ্যান ওয়ান পার্সেন্ট সব জায়গায় হচ্ছে ইউ টু থার্টি ফাইভ সো চেষ্টা যেটা করা হয় যে ইরান কী করছে ইরানের এই যে অনেকগুলো সেন্ট্রিফিউজ শব্দটা আমরা প্রচুর শুনছি ওই সেন্ট্রিফিউজে আসলে এটাকে পিউরিফাই করে করে ইউ টু থার্টি ফাইভটাকে আলাদা করা হয় এই প্রযুক্তিটাই আসলে দরকার একটা নিউক্লিয়ার বোমা বানানোর জন্য কারো হয়তো ইউরেনিয়াম থাকতে হবে আর এই পিউরিফাই করার ক্ষমতা থাকতে হবে ক্রমাগত করতে করতে পার্সেন্টেজ বাড়তে থাকে ইরান সিক্সটি পার্সেন্টে গেছে এবং একটা কেউ গবেষণার জন্য খুব পিউরিফাইড ইউরেনিয়াম চাইতে পারে কিন্তু চারশো কেজি ইউরেনিয়াম ইজ এ হিউজ অ্যামাউন্ট হিউজ অ্যামাউন্ট এটাকে যদি পিউরিফাই করে এইটি ফাইভ টু নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হলে ভালো হয় অ্যাটলিস্ট এইটি ফাইভ পার্সেন্ট যদি পিউরিফাই করা যায় সেটা নিউক্লিয়ার ওয়েপন হিসাবে ইউজ করা যেতে পারে এটার যে মূল মানে বোমার ক্ষেত্রে যে ফিসাইল ম্যাটেরিয়াল হিসাবে সে ইউজ করা যাবে তাহলে ইরান সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এটা কেন করেছে এবং করেছে এটা যেহেতু এ গেছে তার কাছ থেকে রিপোর্ট হিসাবে আমরা পেয়েছি এবং পরিমাণ যা দেখা যায় তাহলে এটা বলা যেতে পারে ইরান আসলে একটা বোমা বানাতে চেয়েছিলো এবং আমরা এটা জেনে রাখবো আমরা এই মুহূর্তে ফিশন বম্বের কথা বলছি আমি শুরুতে বলছিলাম যে নাগাসাকির বোমাটা না ওটা একটু জটিল বোমা ওটা আসলে ইউরেনিয়াম ওটার ফিসাইল ম্যাটেরিয়াল ছিল না ওটার ফিসাইল ম্যাটেরিয়াল ছিল প্লুটোনিয়াম প্লুটোনিয়াম পাওয়া তুলনামূলকভাবে সহজ আবারও বলছি আপনাদের আগ্রহ হল আমি হয়তো নিউক্লিয়ার ওয়েপন নিয়ে একটা মানে বিশেষ করে অন্তত ফিশন বম নিয়ে নিউক্লিয়ার দুই রকম ফিশন বম এবং ফিউ ফিশন থার্মোনিউক্লিয়ার বম যেগুলোকে আমরা সহজ ভাষায় হাইড্রোজেন বম বলি আলাপ করব। কিন্তু প্লুটোনিয়াম টু থার্টি নাইন পাওয়া তুলনামূলকভাবে অনেক সহজ নিউক্লিয়ার রিয়াক্টারে ইউরেনিয়াম টু থার্টি এইট কনভার্টেড হয়ে টু থার্টি নাইন তৈরি হয় সেটা ঠিক আছে সহজে পাওয়া যায় কিন্তু এটা বোমার ডিজাইনটা ইমপ্লোশন বোম বলে ইমপ্লোশন ডিজাইন বলে ইটস এ টাফ ওয়ান এবং এটা হয়তো কঠিন হবে তুলনামূলকভাবে ইউরেনিয়াম বোমা যদি একবার ইউরেনিয়াম পেয়ে যাওয়া যায় গান শট একটা মেথাড আছে দুটো ক্রিটিক্যাল মাস বলে যে একটা ফিসাইল ম্যাটেরিয়াল একটা নির্দিষ্ট পরিমাণ একত্র হলে সে ফিশন শুরু করে দেয় এবং পরে চেন রিয়াকশান হয়ে যায় তো ওখানে জাস্ট প্রয়োজন হচ্ছে এটাকে অনেকভাবে কমানো যায় আমি আগে একদিন ভিডিওতে বলেছি কিন্তু যথেষ্ট পরিমাণ যদি পাওয়া যায় একটু বেশি লাগতে পারে জাস্ট দুটো পার্ট দুই জায়গায় রেখে দিল ক্রিটিক্যাল মাসের তারপর একটা গুলির মতো একটা ওটার যদি শ্যুট করা হয় ওখানে খুব সহজেই মানে রিয়াকশন করে ফেলা যায় তাহলে ব্যাপারটা এই যে ইউরেনিয়াম পিউরিফাই করা ইজ রিয়েলি ভেরি টাফ এই কঠিন কাজটা এখানে কিন্তু একবার ইউরেনিয়াম যদি পিউরিফাইড ইউরেনিয়াম পেয়ে যাওয়া যায় আপ টু নাইনটি সেটা দিয়ে বোমা বানানো খুব ইজি খুব ইজি এটা একেবারেই কঠিন কোনো কাজ না যে দেশটা ইউরেন ইউরেনিয়াম পিউরিফাই করতে পারছে তার কাছে বাকি কাজগুলো আসলেই কিছু না প্লাস ইরানের ভেহিক্যাল আছে ইরানের হাতে ব্যালিস্টিক মিসাইলস আছে হাইপারসনিক মিসাইলস আছে হয়তো এবং ইরান অলরেডি দেখাতে পেরেছে তারা হিট করতে পারছে তাহলে শুরুতে যে প্রশ্নটা করছিলাম ইরান কি বোমা বানাতে চেয়েছিল এবং আমরা কি এতক্ষণ আলোচনা নিশ্চয় বুঝতে পারছি তাদের এনপিটি সিগনেচার সিগনেট্রি হিসাবে সে আসলে বোমা বানাতে পারার কথা ছিল না এটা বেআইনি ছিল অবশ্যই এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ইসরায়েলও বোমা বানাচ্ছে তবে ইসরায়েল কিন্তু এনপিটি সিগনেট্রি না ইসরায়েলের বোমা আছে এবং ইসরায়েলের বোমা নিয়ে কেউ আলাপটালাপও করছে না ইভেন ভারত পাকিস্তানে যখন বোমা তৈরি করেছিল ওয়েস্ট ভারতের বিরুদ্ধে পর্যন্ত তখন রিয়্যাক্ট করেছে স্যাংশন দিয়েছিল কিন্তু ইসরায়েলের ব্যাপারে কোনো উচ্চবাচ্য নাই মধ্যপ্রাচ্যে এই দেশটার কাছে ভালো সংখ্যক নিউক্লিয়ার ওয়েপন আছে তো যাই হোক যেটা বলছিলাম ইরান সিক্সটি পার্সেন্ট যখন ইউরিনিয়াম পিউরিফাই করেছে সেটা দেখে মনে হয় ইরান আসলেই একটা বোমা বানাতে যাচ্ছিলো বা গেছে বা এখন সেই পথে আছে সেই কারণেই এখন ইরান আসলে প্রবলেমে পরিণত হয়েছে এটা হলো মোদ্দা কথা এবং আমরা যেটুকু ধারণা করতে পারি ভালো কি খারাপ যৌক্তিক কি অযৌক্তিক সেটা পরের আলোচনা ইসরায়েল এবং ওয়েস্ট মিলে ইরানকে কোনোভাবে একটা বোমা পেতে দেবে না এবং সবচেয়ে বিশাল ব্যাপার যেটা হচ্ছে ইরান তার নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব বিজ্ঞানীদেরকে দিয়ে এই কাজটা করেছে শুধু নিউক্লিয়ার ওয়েপন না তার ব্যালিস্টিক মিসাইলের যে টেকনোলজি তার ড্রোন টেকনোলজি আমরা প্রায় বলি যে যে ধরনের শাসন ব্যবস্থা আছে ধরনের শাসন ব্যবস্থায় অনেক কিছুই ঠিকঠাক মতো হয় না ইরান আরও অনেক বিকশিত হতে পারত যদি একটা গণতান্ত্রিক ইরান থাকত পার্সিয়ান সিভিলাইজেশন হাজার হাজার বছরের সিভিলাইজেশন সো এই অপারেশনের পরও দেখা যাচ্ছে তারা এখনও তাদের সেই সিভিলাইজেশনের সাইন রাখছে বটম লাইন আমি মনে করি ইরান মুখে যেটা বলে যে তারা নিউক্লিয়ার উত্তান তৈরি করতে যায়নি তারা শান্তিপূর্ণ কাজে এবং রিসার্চের কাজে ইউরেনিয়াম পিউরিফাই করছে এটা সঠিক না মানে আপনি খুবই হাই গ্রেড ইউরেনিয়াম যদি খুবই পিউরিফাইড ইউরেনিয়াম যদি রিসার্চের কাজে প্রয়োজন হয় সেটা চারশো কেজি বানিয়ে ফেলার কোনো প্রয়োজন আসলে নেই ইরান অনেক দেশের মতোই বোমা পেতে চেয়েছিল এই বোমাটা তাকে সিকিওর করতে পারতো এবং সেটা সম্ভবত হচ্ছে না সম্ভবত হবে না এটার জন্য যতটুকু যাওয়া প্রয়োজন সম্ভবত ইসরায়েল এবং ওয়েস্ট ততটুকুই যাবে মুসলিম দেশের কাছে এবং বেয়ারা দেশ যে ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না এছাড়া ধ্বংস হওয়া উচিত বলে মনে করে সেরকম একটা দেশের কাছে বোমা যেতে পারে না আবারও তাহলে প্রথম লাইন ইরান বোমা বানাতে চেয়েছিল এবং সেটা পারবে না এটা প্রায় পুরোপুরি নিশ্চিত